নমস্কার বন্ধুরা, আমার নাম SUMA LAHIRY। তো সামনে দুর্গাপুজো, তো সকলকে জানাই দুর্গাপুজো অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সামনে দুর্গাপুজো, তো দুর্গাপুজোর জন্য আমি একটা গান লিখেছি। তো চলুন আপনাদের সামনে সেই গানটা উপস্থাপনা করি। গানটা কিন্তু আমার নিজের করা, কিন্তু গানটার কোনো মিউজিক আমি দিতে পারিনি। তো মিউজিক দেওয়ার অনেক চেষ্টা করেছি বন্ধুরা, কিন্তু করে উঠতে পারিনি। তো চলুন আপনাদের সামনে গানটা শুরু করি। দূর্গা মা দূর্গা মা দুর্গা এলো রে, শরতের সময়তেই দুর্গা এলো রে, এলো রে এলো দুর্গা পুজো, খুশিরই আনন্দে দুর্গা পুজো। দুর্গা পুজো দুর্গা পুজো সকলেরই পুজো, পুজোর সময়তে থাকে অনেক মজা আর অনেক আনন্দ। ষষ্ঠী সপ্তমী অষ্টমী আর নবমী দশমী, ষষ্ঠী থেকে হয় শুরু পুজো, তারপরেই আসে সপ্তমী, তারপরেই আসে অষ্টমী। অষ্টমীর সকালে লেগে থাকে কে আগে কে পরে দেবে অঞ্জলি। তারপরেই আসে নবমী, নবমীর পর হয় দশমী, দশমীতে সিঁদুর খেলা, তারপর মায়ের বিদায়ের পালা, চোখের জলে মাকে আমরা বিদায় দিই, তারপর দিন শুরু মাকে আবার চোখে দেখার। তাই সবাই বলো দুর্গা মা এসেছে মা, দুর্গা মা আসবে মা, দূর্গা মা দূর্গা মা দুর্গা এলো রে, শরতের সময়তে দুর্গা এলো রে, দূর্গা মা দূর্গা মা দুর্গা এলো রে, শরতের সময়তে দুর্গা এলো রে। কেমন লাগলো বন্ধুরা গানটা অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি এরকম গান ভালো লাগে, আমি পরবর্তীকালে আরও নিত্য নতুন গান নিয়ে আসা নিয়ে নিয়ে আনার চিন্তা করব। আমার কথা বলতে বলতে তো বেজে যায় বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা আমার নিজের করা গান, আপনাদের সামনে উপস্থাপনা করলাম, কারণ আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা আমার বন্ধু, তো আপনারা আমার পাশে রয়েছে বলে আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করি বন্ধুরা। ধন্যবাদ। পুজো সকলে আনন্দে কাটান, খুশিতে কাটান, আর পুজোর চার দিন চুটিয়ে মজা করুন, আনন্দ করুন বন্ধুরা। ধন্যবাদ। আর পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবে, ততক্ষণের জন্য আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে কী করবেন, লাইক সাবস্ক্রাইব। ধন্যবাদ বন্ধুরা, বাই।